আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব হাইব্রিড আগাম জাতের যারা সিম চাষ করতে চান, কেরালা সিম হোক, জারি সারি ইস্পা বা আগাম জাতের যে কোনো ধরনের সিম যারা চাষ করতে চান, কিভাবে চাষ করবেন, কখন বীজ রোপণ করবেন, প্রতিটি মাদায় কত পিস বীজ দিবেন, একদম বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করবো এবং বিঘা প্রতি কেমন ফলন পেতে পারেন সেটাও আলোচনা করব। আগাম জাতের সিমের কথা বললে বাংলাদেশে বেশ কয়েকটি জাত ব্যাপক জনপ্রিয় লাভ করে জনপ্রিয়তা লাভ করছে। এর ভিতরে একদম মোস্ট ডিমান্ডেবল হচ্ছে কেরালা সিম। কেরালা সিম কিন্তু আপনারা অনেকেই নাম শুনেছেন, কেউ অনলাইনে দেখেছেন অথবা কেউ রোপণ করেছেন। কেরালা সিম জনপ্রিয় হওয়ার বা ভাইরাল হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে এটি আগাম, এর বাজার দর ভালো পাওয়া যায়, প্লাস যে সুবিধাটা পাওয়া যায় সেটা হচ্ছে প্রতিটি গাছের একদম গোড়া থেকে গিটে গিটে ফলন ধরে। এর কারণে হচ্ছে বাংলাদেশে কেরালা সিম দিন দিন জনপ্রিয় হচ্ছে। এখন কেরালা সিম চাষ করার সময় কখন? যদি আপনি কেরালা সিম চাষ করতে চান, তিন সময় চাষ করা যায়। একটি হচ্ছে অতি আগাম, আরেকটি হচ্ছে আগাম, আরেকটি হচ্ছে সিজনাল। যেহেতু কেরালা সিম বারো মাসি, একদম অরিজিনাল যদি কেরালা সিম হয় সেটি বারো মাসি। কেরালা সিম বারো মাসি হওয়ার কারণে আপনি চাইলে কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও কেরালা সিম রোপণ করতে পারেন। কিন্তু এক্ষেত্রে একটু অসুবিধা আমরা কৃষক পর্যায়ে লক্ষ্য করেছি, সেটি হচ্ছে শীত আসার একটু আগে থাকার কারণে এই সময় চাষ করলে যেটি হয়, গাছের সিমের পরিমাণ তুলনামূলক কিছুটা কম হয়। আপনি যদি আরেকটু পরে মানে বর্ষার শেষের দিকে চাষ করেন, শীতের একটু আগ দিয়ে, সেই সময় কিন্তু চাষ করলে আপনি সিমটা ভালো পাবেন। যখন কৃষক সিম লাগায় তার এক থেকে দেড় মাস আগে যখন চাষ করবেন, একদম শীতের শুরুতে আপনার গাছে ফুল আসবে, প্লাস ফুলগুলো যখন দাঁড়াবে তখন আপনি বাজার দর পাবেন খুবই ভালো। এই জন্য আপনি যদি কেরালা সিম চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই একদম অতি আগাম রোপণ না করে একটু শীতের শুরুর দিকে রোপণ করেন, সেক্ষেত্রে আশা করি আপনি বাজার দর ভালো পাবেন। কেরালা সিম চাষের ক্ষেত্রে জমি নির্বাচনে অনেকে হিমশিম খান, কি জমি নির্বাচন করব, জমিতে কিভাবে বীজ রোপণ করব, কোনটি ভালো হবে কোনটি খারাপ হবে ইত্যাদি ইত্যাদি হিমশিম খান। হিমশিম খাওয়ার কোনো কারণ নেই। জমি নির্বাচনের ক্ষেত্রে বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো হবে। আর জমিতে যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন। যেহেতু এটি ভালো জাত, ভালো ফলন দেয়, সেহেতু গাছের জমির মান বা জমির মাটির মান কিন্তু ভালো রাখতে হবে। জৈব সার ব্যবহার করতে পারেন এবং সাথে পরিমাণ মতো রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। আর যদি একান্ত বিস্তারিত গাইডলাইন চান, আপনি একজন উদ্যোক্তা যদি হয়ে থাকেন, আপনি যদি চান বড় আকারে করবেন, অবশ্যই অবশ্যই আপনার উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে কেরালা সিম চাষ শুরু করতে পারেন। কেরালা শিম চাষ শুরু করার ক্ষেত্রে আপনি যদি পারেন সেক্ষেত্রে বেড করে নেবেন এবং জমিটা এমন জমি নির্বাচন করবেন যে জমিতে বর্ষাকালে পানি না ওঠে, অথবা যদি পানি ওঠেও মাদাটা এত উঁচু করবেন যেন মাদায় পানি না যায় বা গাছের গোড়ায় পানি না যায়। গাছের গোড়ায় পানি গেলে কিন্তু গাছ মারা যাবে। আপনি গাছ থেকে গাছের দূরত্ব সাধারণত দুই দুই থেকে আড়াই হাত বা দুই ফিট দিলেও হয়। দুই ফিট যদি মাথায় একটি করে গাছ রাখেন সেক্ষেত্রে দুই ফিট, আর দুইটি করে গাছ দিলে আড়াই ফিট পর্যন্ত লম্বা দিলে বা তিন ফিট পর্যন্ত দূরত্বে একটা গাছ থেকে আর একটা গাছ রোপণ করবেন। আর লাইন থেকে লাইনের দূরত্ব হবে সাড়ে চার হাত, সাড়ে চার হাত দূরত্ব থাকবে একটি লাইন থেকে আরেকটি লাইনের। আর একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের অনেক কৃষক ভাই এখানে ভুল করে যে যে মাদাটা, যে মাচাটা তৈরি করে, মাচাটা যেটাকে বলে মাচা, এই মাচাটা কিন্তু অতি উঁচু করে, যার কারণে কি হয়, যখন সিম ছিঁড়ার সময় হয় তখন কিন্তু ওই যে তার তুলতে, সিম তুলতে, ফসল তুলতে একটু বেগ পেতে হয়। এজন্য যেটা করতে হবে, মাচাটা বুক সমান রাখলে সাধারণত সিম তোলার ক্ষেত্রে বা ফসল তোলার ক্ষেত্রে সহজ হয়। আপনারাও চাইলে বুক সমান বা তার থেকে একটু নিচে মাজা সমান মাজা মাচা করতে পারেন। আর কেরালা সিম তো গাছের গোড়া থেকেই হয়, এই জন্য আপনি সিম তুলতে তখন সুবিধা ভোগ করতে পারবেন। আর কেরালা সিম চাষের ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে বীজ নির্বাচন। একদম সঠিক জাতের সঠিক বীজ যত সময় আপনি সংগ্রহ না করতে পারবেন তত সময় কেরালা সিম চাষ করে আপনি ধরা খাবেন। এজন্য অবশ্যই অবশ্যই আপনার যেটা করতে হবে, সঠিক জাত নির্বাচন করে এবং কেরালা সিমের সঠিক জাতের বীজ সংগ্রহ করতে হবে। এবং কেরালা সিম কিন্তু বাংলাদেশে সঠিক জাতের যে ইন্ডিয়ান অরিজিনাল যে নন্দিনী কেরালা, এটা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। কেরালা সিম চাষ করলে সাধারণত আপনি বিঘা প্রতি দুই হাজার থেকে তিন হাজার কেজি পর্যন্ত ফসল তুলতে পারবেন। আর কেরালা সিম চাষ করার কৃষক পর্যায়ে চাহিদা বাড়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই সিমটা কিন্তু খেতে সুস্বাদু হয়। বাজারে অন্য সিমের তুলনায় কেরালা সিমের দাম সব সময় একদম বারো মাস যখনই আপনি সিম উঠান না কেন, অন্য একটি সাধারণ সিমের সাথে কেরালা সিম কম্পেয়ার করবেন, বাজার দর কিন্তু আপনি দশ টাকা পনেরো টাকা কেজি প্রতি বেশি পাবেন, যেটা কৃষক পর্যায়ে লাভ হয়। আর কেরালা সিম কিন্তু সাত থেকে আট মাস, মানে যদি আগাম লাগান শীতের শুরু থেকে একদম শীতের শেষ পর্যন্ত দীর্ঘ সময় আপনি গাছ থেকে নিয়মিত সিম সংগ্রহ করতে পারবেন। এতে আপনি বাণিজ্যিকভাবে যেমন লাভবান হওয়ার সম্ভাবনা আছে, তেমনি আপনার জমির সদ্ব্যবহার করা হবে। তাই সম্মানিত দর্শক, আপনি যদি চান কেরালা সিম চাষ করতে, নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাকে কৃষি পরামর্শ দিয়ে সাহায্য করব। এর পাশাপাশি যদি অতিরিক্ত কোনো পরামর্শের প্রয়োজন হয়, আপনি আপনার উপজেলা বা আপনার স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে কৃষি কর্মকর্তা একটি ভালো সমাধান দিবে। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কৃষকের সঙ্গে কৃষির সঙ্গে থাকবেন, কৃষকের সঙ্গে থাকবেন। আর আগাম জাতের হাইব্রিড কেরালা শিমের বীজ প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ছাদ বাগানি থেকে বাণিজ্যিক চাষি সবার জন্য আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া বারো মাসের সবজির বীজ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। বীজের দাম শুনতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।